হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা যারা এম এম ইলেকট্রনিক্সের এই ড্রাইভার সার্কিটটি ব্রিজ মোড করতে চাচ্ছেন, অথচ আপনাদের জানা নাই বা ইউটিউবে অনেক সার্চ দিলে যেসব ভিডিওগুলো আসে তারা ব্রিজ মোডে এমপ্লিফায়ার তৈরি করতেছে, এমনকি তারা বলতেছে না যে কিভাবে কানেকশন, বলে যে তাদের বলা যাবে না, এরকম অনেক কথা আর কি, এমন ভাব নাই তারা যে ওইটা শুধু তারাই পারে, ঠিক আছে। এই নিয়ে আর কি জনতা ইলেকট্রনিক্স বাবু ভাই একটা ভিডিও ছাড়ছিল, সেখানে আমিও কমেন্ট করেছিলাম যে ভাই আমিও দেখছি কিন্তু কিছু বলার নাই। এখন ভাই আমরা ছোটোখাটো টেকনিশিয়ান, আমরা ব্রিজ মোড করছি, এখন আপনাদেরকে শেয়ার করছি, কারণ এতে তো আমার কোনো লাভ লস নেই। আপনাদের যদি শেখাতে পারে আপনারা করে, আপনারা নিজেরা করতে পারবেন, অন্যকে করে দিতেও পারবেন। এখন ব্রিজ মোড কানেকশন আপনারা যদি করতে চান, প্রথমত এরকম একই দুইটা ড্রাইভার সার্কিট লাগবে, এবং এই ড্রাইভার সার্কিট রান করার জন্য আপনারা কীভাবে ব্রিজ মোড করতে চান, ধরেন আপনার দশ দশ বিশ ট্রানজিস্টারের দুইটা বোর্ড, এটারে একত্রিত করে একটা ওয়াটটা নেবেন। ধরেন আপনার দশ এক হাজার ওয়াট এক হাজার ওয়াট, এই এক হাজার এক হাজার ব্রিজ মোড করে দুই হাজার ওয়াট, এইভাবে আর কি ব্রিজ মোডটা এক মানে দুইটা বোর্ডে একত্রিত করে একটা বোর্ড করা। এখন আপনার কীভাবে করবেন কানেকশনটা, এই যে যে ড্রাইভার বোর্ডটি, এই ড্রাইভার বোর্ডের এইখানে একটা বাইশ কে রেজিস্ট্যান্স আছে, এই বাইশ কে রেজিস্ট্যান্সটি এই যে পঞ্চান্ন একান্ন যে ট্রানজিস্টারটা, গুঁড়া ট্রানজিস্টার, এই ট্রানজিস্টারের মাঝখানের পিনের সাথেই আছে। এই যে এই যে বাইশ কে রেজিস্ট্যান্সটি, এইটা এই যে প্রিন্ট, এই যে এই যে পঞ্চান্ন একান্নর মাঝখানের পিন, আপনি এইখানে এটাই বোঝাই, এই যে এইখানে আমি করছি, এই যে এই যে এবং এই যে মাঝখানের পিনটা, এইটা এই যে প্রিন্ট হয়ে আমার এই যে ক্যাপাসিটার গুঁড়ায় আসছে একটা, যাই হোক আমি এইখানে দিলে হচ্ছে। এবার এইখানে আপনি আর একটা বাইশ কে রেজিস্ট্যান্স দিবেন, এই যে ধরেন এই যে এইখানেই একটা বাইশ কে রেজিস্ট্যান্স দিয়ে আপনি এই যে বিপরীত সাইডে যে বোর্ডটি আছে এটার স্পিকারের তারের সাথে আর কি সংযোগ দিয়ে দেবেন। এই যে একে প্রিন্ট, আমার তো প্রিন্ট জানা, এই স্পিকারের তারের সাথে সংযোগ দিয়ে দেবেন। দেওয়ার পরে আপনারা যে কোনো একটা বোর্ড, আপনি যেটা রেজিস্ট্যান্স লাগাবেন ওই বোর্ডটার বা যে কোনো একটা দিলে হচ্ছে, তা আমি সাজেস্ট করবো রেজিস্ট্যান্স যে বোর্ডটা লাগাবেন ওই বোর্ডের অডিও তার শর্ট করে দিবেন। শর্ট করার পরে আপনার যে অন্য সাইডে যে অডিওটা থাকবে এটা আপনার আর এল লাইন, এটাতে আপনি অডিও সিগন্যাল দিবেন। এবং আমার স্পিকারের যে দুই সাইডের যে আউটপুট আছে, যেটা আপনি এইখানে শর্ট করবেন ওইটাই আপনার স্পিকারের নেগেটিভ আউটপুটে যাবে, এবং যেটা আপনার আর এল এটা পজিটিভ হিসাবে আপনার এই ট্রানজিস্টার থেকে আউটপুট হবে। এইভাবে আর কি ব্রিজ মোড কানেকশনটা কাজ করে।
এবং যারা ভিডিও বুঝতে পারছেন না অবশ্যই আমাকে মেসেঞ্জারে কল দিবেন বা না বুঝলে যে কোনো বিষয় আমাকে বলবেন, আমি অবশ্যই বোঝানোর চেষ্টা করব। এখানে আমার দুইটা বডি স্টেরিও বোর্ড, আমি ছোট্ট একটু কানেকশনের মাধ্যমে এই যে এখানে একটা বাইশ কে রেজিস্ট্যান্স দিছি, এই বাইশ কে রেজিস্ট্যান্সটা এইখানে যে পঞ্চান্ন একান্নর প্রিন্টের সাথে আছে, এই পঞ্চান্ন একান্নর থেকে এটা বাইশ কে রেজিস্ট্যান্স দিয়ে এই স্পিকার আউটপুটে দিয়ে দিছি, আমার বোর্ডটার ব্রিজ মোডে চলে আসছে। আর এইখানে এই যে এই শর্ট করে দিয়েছি, জাম্পার করে দিছি এই অডিওটা, আর এইটাতে আমি ইন করেছি, এই আমার ব্রিজ মোড কানেকশন হয়ে গেল। এইটুক বিষয় অনেকজনই বলে না আর কি, তারা কি মনে করে আমি বুঝি না।